বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুবসেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ হবিগঞ্জ জেলার শীর্ষ নেতৃবৃন্দকে আমি সর্বপ্রথমে আমার পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে এতগুলি মতবাদ থেকে সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের মধ্যে আমাদেরকে কবুল করেছেন, সেই জন্য সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ আর সালাম প্রেরণ করছি সেই মহামানবতার মুক্তির দূত, দুজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, সরওয়ারে কাউনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করার জন্য রফিক, হালিম, লিয়াকত, হামিদুল্লাহ খান, বাবু, টিপু, জিতু সহ যারা এই রাজপথে নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, যাদের প্রত্যেকটি রক্তের কণিকা থেকে কোটি কোটি সুন্নি জনতা জন্মগ্রহণ করে আজকে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুবসেনা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মধ্যে দিয়ে সারা বিশ্বের মধ্যে সুন্নিয়ত প্রতিষ্ঠা করেছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে হবিগঞ্জবাসী যে কষ্ট করেছেন, সকালে ভোর থেকে আপনারা হবিগঞ্জের থেকে, শায়েস্তাগঞ্জ থেকে, বাহুবল থেকে নেতৃবৃন্দকে সেরে শায়েস্তাগঞ্জে অপেক্ষা করেছেন। আমি আসতে আমাকে নিয়ে আপনারা হবিগঞ্জে আসার জন্য বিশেষ করে আমি বলবো, আমি যুবসেনা কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হওয়া এটা আপনাদেরই মূলত সবচেয়ে বড় অবদান এবং এর সমস্ত যে সুনাম বয়ে আনছে সেটা হলো হবিগঞ্জবাসী মূলত অহংকার, হবিগঞ্জের দাবি, বিশেষ করে হবিগঞ্জের। সেই জন্য আমি হবিগঞ্জবাসীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে যে সকল নেতৃবৃন্দরা কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত করার জন্য আমাকে দিনরাত পরিশ্রম করেছেন, সকল নেতৃবৃন্দকে নিয়ে কাউন্সিলে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে হবিগঞ্জে আজকে যারা এই সমাবেশ করেছেন, ঢাকা হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে হবিগঞ্জ পর্যন্ত মোটরসাইকেল শোডাউন দিয়েছেন, আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে ইসলামী যুবসেনার কেন্দ্রীয় পক্ষ থেকে এবং ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান আল্লামা এম এ মতিন মহোদয়ের পক্ষ থেকে এবং আল্লামা মহাসচিব সৌমা আব্দুস সামাদ মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই যে সফলতা, বিশেষ করে আমাদের হবিগঞ্জের এই সফলতা মূলত আমার কিছুই নয়, আপনারাই পরিশ্রম করে আজকে আমাকে কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত করেছেন, সেই জন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোমবাতি, মোমবাতি, নোমান ভাই, মোমবাতি, নোমান ভাই, সবাই বলো, সামি ভাই, শাহিন ভাই।